হে দোস্ত, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ইউটিউব ভাইরা দেখেন, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে আসি একটা ব্লগ ভিডিও বানানোর জন্য ঘোরাঘুরি, আর এই জায়গাটা আমার পারফেক্ট, ডেলি আসি এই জায়গা। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন, আমার পেজটা ফলো করেন, আপনাদের জন্য ডেলি ডেলি মানে নতুন নতুন ব্লগ দিব। আর আজকে আমার হাতে আছে আমার বাইকনাটা ব্লগ বানানোর জন্য। তো বাইকনা কিছু কও।
ভাগনা লাইক রেডি।
কও। তো আমার
আমার মামার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আমার বাইক না, এটা আমার বাইক নেওয়া আছে ব্লগ ভিডিও বানানোর জন্য আমার হাতে। তো আজকে ফার্স্ট মানে বানাইলো আমার বাইক না, বানায় হতে বুঝে না ওইরকম। আমার চ্যানেলে মানে বানাবো ভিডিও। আমার বগুলা আছে ধুবড়ি থেকে। আর এটা হলো আমার ক্যামেরাম্যান, মানে মোবাইল দিয়ে ভিডিও বানায়। তারপরে প্লাস এটাও থাকে। ওর নাম হলো, তোমার নাম কি?
কলিমুদ্দিন।
কলুমুদ্দিন। তোমার নাম?
জিয়ারুল ইসলাম।
জিয়ারুল ইসলাম। একটার নাম হলো কলুমুদ্দিন, এটার নাম, আর এটার নাম জিয়ারুল ইসলাম। তো আশা করি আপনারা ভিডিও। কত ঢেউ এসেছিল জীবনের পথে, আর কত কাল বাহিবি তরি ভবের সংসারে, মাহাজি ভবের সংসারে, মাঝি রে। ও মাঝি রে, সুজন মাঝি রে। তো কলমুদ্দিন, তুমি কিছু কবানি রাজের জন্য?
এই ভাইটা অনেকদিন ধরে যাবত চেষ্টা করতেছে, যে অনেকদিন ধরে মানে মেহনত করতেছে যে ইউটিউব চ্যানেলটা আইগাবেন নিগা বা পেজটা ফলোয়ার্স কমপ্লিট করবেন নিগা বা 7K হইছে। আপনারা দয়া করে যদি ভাইটারে ফলো করে বা সাপোর্ট টাপোর্ট করতে পারেন তো অনেকটাই অসুবিধা সুবিধা হয়। আর অনেক ধরনের নতুন নতুন ভিডিও পাইবেন বা বুড়া বুড়ি আইছে। আমরা আজকে সকালে ভিডিও কটা শ্যুট করলাম, আর কটা করমু, আপনারা সাথে থাকেন। আর পেজটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন, বা অনেক দূর গেছে, আর তো আপনারা সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন।
তো আমার মামু জিয়ারুল সম্পর্কে মামু হয়, তো মামু কিছু কবানি?
কথা আছে যে আমরা মেলা দিন ধরে ভিডিও বানাই বা সাপোর্ট টাপোর্ট কিছু পাইতেছি না, যে আপনার দরার সাথে যদি আমরা সাপোর্ট কোনো পাইতেছি না, আমরা ভিডিও বানাই কোন কি যে আমরা ভিডিওটা বানাই যে আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট করে আমরা সামনে আগে নিয়ে যান, আগে নিয়ে যান। আমরা কেন ধরুন ধরুন না যে আপনারা সাপোর্ট করেন না, এই জন্যে যে সাপোর্ট করেন সামনে আরো ভালো ভালো ভিডিও পাবেন, যে ভালো ভালো ভিডিও পাবেন, আরো পুরা রোমান্টিক পাবেন, ই পাবেন। তো আমার সাপোর্টটা করেন, সাপোর্টটা করে আরো আগে নিয়ে যান, আগে নিয়ে যান মানে।
তো হ্যাঁ, আমার মামু এইখানে কইলো আমার সম্পর্কে ভাগনা, তো মামু এটা ভাগনা, তো আপনারা তো দেখলেন। প্লিজ আপনারা সাপোর্ট করেন, আমার আগ বাড়ায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। আমি বহুত চেষ্টা করতেছি কিন্তু পাবলিকের সাপোর্ট পাইতেছি না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি এগিয়ে যাম না। যতই চেষ্টা করি যদি পাবলিকের সাপোর্ট না দেয় এগিয়ে যাম না। প্লিজ আপনারা সাপোর্ট করেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেবো, চেষ্টা করতেছি দেওয়ার জন্য। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন, পেজটাও ফলো করেন। আর আমার চ্যানেলের নাম বা পেজের নাম থাম্বনেলে দেওয়া থাকবো বা ওই সিধাই নিচে লেখা থাকবো, আপনারা সাপোর্ট করেন, গানের মধ্যে দেওয়া থাকবো। আপনাদের জন্য আজকে এই পর্যন্তই ব্লগটা আসাল এনে শেষ করে দিলাম।